আর এগোবে না। কে তোমরা? কোথাকার আততায়ী? বলো, কোথাকার আততায়ী? চুপ করে থেকো না, বলো কে তোমরা? আমার বাবার সঙ্গে তোমাদের কি দরকার? তোমরা তো প্রহরী নও, প্রহরীদের পোশাক পরেছ। বলো তোমাদের কে পাঠিয়েছে? সত্যি করে বলো। এ কি?
মহারাজ কোথায় রাজকুমারী? আমাদেরকে মহারাজের কাছে নিয়ে চলুন।
তার আগে বলুন আপনাদের আমার বাবার সঙ্গে কি দরকার, যেই মাঝরাতে প্রাসাদের দস্যুর মতন ঢুকে এসেছেন?
ওনার সঙ্গে আমাদের কিছু হিসেব নিকেশ করার আছে।
হিসেব? কিসের হিসেব? আপনারা আমার বাবার ক্ষতি করতে চাইছেন?
ক্ষতি? আমরা ওনার ক্ষতি করব। আপনি জানেন আপনার বাবা আমার কত বড় ক্ষতি করেছে?
আমার বাবা ক্ষতি করেছে আপনার? কি ক্ষতি করেছে?
কারা তোমরা? এবার কি করব? এবার তো ধরা পড়ে যাব।